আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা কোনাপাড়া যাইতেছি। দেখেন, আমরা একটা কাজের অর্ডার আছে, ওইখানে যাই অ্যাপার্টমেন্টের কাজ মাইপা আনতে হইব। সেই কারণে আমার মিস্ত্রি আর আমি একসাথে যাইতেছি। দোস্ত, দেখেন, ও রাস্তাটা কত ফাঁকা। দুঃখের বিষয়, ডরও লাগে মোবাইল নিয়ে থাপা দিয়ে লই দেখা। অনকাল মানুষের স্টেশন নাই, মানবতা নাই। ওই দিন গেলা গাড়ি তো এক লোকে দেখতে দেখতে যাইতেছে, আর মোবাইল থাপা দিয়ে চিপাতে উঠে দিছে তো। এই কারণে ভয় লাগে আর কি। যাক, আল্লাহ ভরসা। আমরা কোনাপাড়া যাইতাছি, দেখেন আমরা জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটা ক্লিয়ার আছে। যারা যারা কোনাপাড়া যাবেন, হ্যাঁ, এই টাইমে গেলে সুবিধা হইব। ওয়েদারটা অনেক সুন্দর, ভালো লাগে। আপনারা গেলে আইসা ঘুরেন আমগো সাথে, আমরা যাইতাছি। মোবাইল করে কাঁপা কাঁপি রে, কেমনে ভিডিও করবো? ও, কত সুন্দর লাগে না? কিন্তু এখন আমরা সামনে মোল্লা কলেজ আছে, ওইখানে দেখেন, ও রিক্সাওয়ালা মামা কত সুন্দর স্পিডে চালাইতেছে, দেখছেন? নিজের মনে করে যখন আমরা প্রাইভেট কারে না বসে রয়েছি না। আমরা মোল্লা কলেজের সামনে আছি। কি কন মামা? আমরা এই যে মামা, কি কন? মোল্লা কলেজের সামনে আছি, দেখেন কলেজটা অনেক সুন্দর। মোল্লা কলেজের সামনে আছি। এই আইসা বসতে আর বেশিক্ষণ লাগবো না। ওকে, আসসালামু আলাইকুম, রাখি, যাই আবার ব্লগ দেবো।